হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Biplob Hossen ইউটিউব চ্যানেল থেকে আমাকে, আমি বিপ্লব। তো আজকে আপনাদের দেখাবো প্রকৃতি। তো গাইস, দেখতে দেখতেই আপনারা এক লক্ষ তিরিশ হাজারের টিম করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলেই অনেক খুশি। তো আস্তে আস্তে আমার এই চ্যানেলটি অনেক বড় হবে গাইস। আর এই খুশিতে আপনাদেরকে আপনার এই খুশিতে আমি ভিডিও বানাইতে চলে আসছি প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য গাইস। খুবই সুন্দর চমৎকার পরিবেশ, আমি ঘুরে ঘুরে এগুলাই দেখাই আপনাদের। আপনার আপনাদের খুবই ভালো লাগে এরকম প্রকৃতি দেখতে। তো গাইস আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কমেন্ট করেন না গাইস, আপনারা দেখেন মন থেকে ভালোবাসেন সব কিছু, কিন্তু আপনারা গাইস কমেন্ট করেন না, এটা আমার খুবই খারাপ লাগে। তো গাইস কি বলবো আপনাদেরকে, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন গাইস। আসলে গাইস বলতে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আমি মনে করি গাইস কি আপনারাই তো আমার সব কিছু আর কি। তো ভাই বন্ধুগণ, আপনারা আমার টিমমেট। তো আমার এই টিমটিকে আরও শক্ত করতে হবে, আরও বড় করতে হবে গাইস। তো আপনারা চাইলেই পারেন সব কিছু করতে। তো কি বলবো, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এক লক্ষ ত্রিশ হাজারের একটি টিম করার জন্য। আর আজকে সত্যি অনেক ভালো লাগতেছে গাইস, আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না ওইভাবে, মানে খুশিটা উদযাপন করতে পারতেছি না। তো সকলেই কি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারাও কমেন্টে উদযাপন করেন সকলেই। তো গাইস কি বলবো, এই পাশে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, ওয়াও চমৎকার পরিবেশ গাইস। তো সকলেই কি বলবো, দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিও বেশি বড় করব না, আমার ভিডিও আসলে দুই থেকে তিন মিনিটই হয়, আজকেও দুই থেকে তিন মিনিটই হবে, এর থেকে বড় হবে না। ইনশাল্লাহ সামনে খুবই বড় বড় ভিডিও দিব, ব্লগ ভিডিও। তো আজকে আর কি বলবো, আপনারা আপনাদেরকে আর আজকে আর বলবো না যে কমেন্ট করেন, আপনারা আমার সাথে উদযাপন করেন খুশিতে। আপনারাও কিন্তু এই এই চ্যানেলের মেম্বার। সত্যি অনেক সুন্দর লাগতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আসলে এই ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আসলে এই এর কোনো ইয়ে হয় না, তুলনা হয় না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো সামনে খুবই তাড়াতাড়ি কেক কাটার ভিডিও আসবে। কেউ আপনারা আমার সাথে কেক কাটতে চাইলে, অ্যাড হইতে চাইলে আপনারা কমেন্টে বলবেন, আমি অবশ্যই ঠিকানা দিয়ে দিব, আপনারা চলে আসবেন। তো গাইজ আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।